রাত তখন প্রায় আড়াইটে। পলাশ বাইক চালিয়ে ফিরছে বন্ধু অমিতের বিয়ে থেকে। শর্টকাট নেবে বলে সে মেইন রোড ছেড়ে গ্রামের ভেতরের মাটির রাস্তা ধরল। এই রাস্তাটা গিয়ে মিশেছে পুরনো শিমুলতলার রেলগেটের কাছে। চারদিক ঘুটঘুটে অন্ধকার, কুয়াশায় বাইকের হেডলাইটের আলো বেশি দূর যাচ্ছে না। শিমুলতলা লেভেল ক্রসিংয়ের কাছে এসে পলাশ দেখল, রেলগেটটা নামানো, সিগন্যালের লাল আলোটা জ্বলছে। পলাশ বাইকটা নিউট্রাল করে দাঁড়াল। সাধারণত এটা রাতে এই লাইনে মালগাড়ি ছাড়া আর কিছু চলে না। কিন্তু অদ্ভুত ব্যাপার, দশ মিনিট কেটে গেলা, কোনো ট্রেনের শব্দ নেই, না হর্ন, না চাকার আওয়াজ, শুধু ঝিঁঝির ডাক আর কনকনে ঠান্ডা হাওয়া। বিরক্ত হয়ে পলাশ বাইক থেকে নামল। গেটম্যানের গুমটি ঘরটা, কেবিন, লাইনের ঠিক ওপাশেই। সে পায়ে পায়ে গেটের কাছে গিয়ে হাঁক দিল, ও দাদা, গেটটা খুলুন, ট্রেন তো আসছে না। কোনো উত্তর নেই। পলাশ নিচু হয়ে রেলগেটের তলা দিয়ে গলে ওপাশে গেল। গুমটি ঘরের দরজাটা আধো খোলা, ভেতরে টিমটিম করে একটা হ্যারিকেন জ্বলছে। পলাশ দরজার সামনে দাঁড়িয়ে দেখেল, এক বৃদ্ধ গেটম্যান জরাজীর্ণ একটা চেয়ারে বসে আছে। তার পরনে রেলের পুরনো নীল সোয়েটার, কিন্তু সেটা বেশ কয়েক জায়গায় ছেঁড়া। লোকটা একদৃষ্টে সামনের খাটাটার দিকে তাকিয়ে আছে। কি হলো দাদা, গেটটা তুলবেন তো? কতক্ষণ দাঁড়িয়ে থাকব? পলাশ একটু রেগেই বলে। বৃদ্ধ ধীরে ধীরে মুখ তুল। হ্যারিকেনের আলোয় তার মুখটা দেখে পলাশ শিউরে উঠ। চামড়া কুঁচকে গেছে, কিন্তু চোখের দৃষ্টিটা অস্বাভাবিক ঠান্ডা। বৃদ্ধ ফিসফিস করে বল, তাড়াহুড়ো করবেন না বাবু, ওরা আসছে। ওরা চলে গেলেই খুলে দেব। কারা আসছে? কোনো ট্রেনের আওয়াজ তো পাচ্ছি না। বৃদ্ধ এবার অদ্ভুত একটা হাসি হাসল। তার দাঁতগুলো কালো। সে বল, কান দিয়ে সব শোনা যায় না বাবু, ওই দেখুন। বৃদ্ধ আঙুল দিয়ে অন্ধকার রেললাইনের দিকে ইশারা করল। পলাশ সেদিকে তাকাতেই দেখল, দূরের কুয়াশা ফুঁড়ে একটা ট্রেনের হেডলাইট এগিয়ে আসছে। কিন্তু আশ্চর্য, এ তো কাছে চলে এসেছে ট্রেনটা, অথচ কোনো শব্দ নেই, না ইঞ্জিনের গর্জন, না লাইনের ওপর চাকার খটখট শব্দ। ট্রেনটা ঝড়ের গতিতে ক্রসিং পার হতে শুরু করল। পলাশ ভয়ে কয়েক পা পিছিয়ে গেল। ট্রেনের বগিগুলো ভাঙাচোরা, জানলা দিয়ে আগুনের হলকা বেরিয়ে আসছে, আর সেই আগুনের মধ্যে দেখা যাচ্ছে অসংখ্য মানুষের পোড়া মুখ। তারা জানলা দিয়ে হাত বাড়িয়ে পলাশকে ডাকছে। এক সম্মিলিত বোবা আর্তনাদ যেন বাতাসের সঙ্গে মিশে পলাশের কানে এল। ট্রেনটা পার হয়ে যেতেই হঠাৎ চারদিক আবার নিস্তব্ধ হয়ে গেল, যেন কিছুই হয়নি। পলাশ ঘামতে ঘামতে গুমটি ঘরের দিকে তাকাল। ঘর ফাঁকা, হ্যারিকেনটা নেভানো, আর ঘরটা দেখে মনে হচ্ছে সেখানে গত বছরেও কেউ ঢোকেনি। মাকড়সার জালে ভর্তি, ধুলোয় পুরু হয়ে আছে টেবিল চেয়ার। সেই বৃদ্ধ গেটম্যান কোথাও নেই। পলাশ আরেক মুহূর্ত দেরি করল না, বাইক স্টার্ট দিয়ে সোজা গেট ভেঙে বেরিয়ে গেল। পরদিন সকালে গ্রামের চায়ের দোকানে ঘটনাটা বলতে সবাই চমকে উঠল।
দোকানদার বলল, শিমুলতলা ক্রসিং? ওটা তো তিন বছর আগেই বন্ধ হয়ে গেছে ভাই, ওখানে এখন আর কোনো ট্রেন চলে না। বছর তিনেক আগে ওখানে গেটম্যান হরিপদ এক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। শোনা যায় অমাবস্যার রাতে সে আজ ও ডিউটি করতে আসে আর কাল্পনিক ট্রেনের জন্য গেট ফেলে বসে থাকে। পলাশ নিজের পকেটে হাত দিয়ে দেখল, কাল রাতে সেই বৃদ্ধ গেটম্যানের টেবিল থেকে ভুল করে সে একটা দেশলাই নিয়ে চলে এসেছিল। দেশলাইটার গায়ে সাল লেখা আছে উনিশশো আটানব্বই। গল্পটি কেমন লাগল?